এই হইতাছে আপনার আসল রাজকীয় গাড়ি, যে গাড়ির গিয়ার লিভার লুকায় থাকবে আবার ভিতর থেকে বেরোবে। অনেক রাজকীয় গাড়ি রাজকীয় গাড়ি বলছি, বাট অরিজিনালি জেনুইন রাজকীয় গাড়ি হচ্ছে এটা, যে গাড়ির গিয়ার লুকায় থাকে আর স্টার্ট করার পরে ভিতর থেকে বের হয়। দেখছেন? আমি আপনাদেরকে কোন গাড়িটার কথা বলতেছি আপনারা অলরেডি জেনে গেছেন, বুঝে গেছেন, কজ এটা হচ্ছে none other than Range Rover. Yes, আসল রাজকীয় গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। আচ্ছা, যে শোরুমে আসলে বোঝা মুশকিল যে নতুন গাড়ি দেখাচ্ছি না পুরান গাড়ি, আমি ওই শোরুমে আসি। কে বলতে পারবেন শোরুমের নাম কি? বলেন দেখি। আমি গাড়ির ইন্টেরিয়র এক্সটেরিয়র পরে দেখাইতে চাই, আগে দেখাবো এই গাড়ির রিমস এন্ড টায়ার। ভাই দেখেন, একটা ইউজড গাড়ি, একটা পুরাতন গাড়ির রিমস দেখাইতেছি, মানে এখনো মনে হইতাছে একদম নতুন। দেখছেন, মানে এমন একটা রিম মনে হইতাছে এই মাত্র খুইলা আপনার গাড়ির মধ্যে লাগাইছি নতুন। রেঞ্জ রোভার যারা কিনতে চাচ্ছেন, গত লাইভগুলোতে যারা রেঞ্জ রোভার দেখে কিনতে পারেন নাই, যারা আফসোস করছেন তাদের জন্য আজকে আবারও সুযোগ, কারণ ড্রিম কারে আবারও আসছে রেঞ্জ রোভার। প্রিয় দর্শক, আমার সামনে আছে আতিক ভাই। আতিক ভাইকে সাথে নিয়ে আপনাদের ভালোবাসার এই স্মার্ট হ্যান্ডসাম বয়কে নিয়ে আমি লাইভটা কন্টিনিউ করব। কেমন আছেন আপনারা একটু কমেন্টস করেন, যে যেখান থেকেই দেখছেন একটু বলে দেন আমাদের লাইভটা কি স্পষ্ট দেখা যাচ্ছে কিনা বা আমাদের কথাগুলা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। এই হচ্ছে আপনার সেই গাড়ি, যেই গাড়ি মানে যেখানেই যাবে সেখানেই সবাই তাকায় থাকবে। রেঞ্জ রোভার, অনেকের রেঞ্জে থাকে না এই গাড়িটা, বাট যাদের রেঞ্জে কুলাবে, যাদের বাজেটে কুলাবে, তারা কিন্তু এই গাড়ি দেখলে আর লোভ সামলাইতে পারে না। আমাদের সামনে চলে আসছে মাত্র 13,000 মাইলেজের একটা রেঞ্জ রোভার। এই গাড়িটা অনলি 13,000 কিলোমিটার চলছে। গাড়ির প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত আপনার রিকন্ডিশন গাড়ি বা ব্র্যান্ড নিউ গাড়ির স্মেল মানে গন্ধ পাওয়া যায়। গাড়িটা দেখেন, গাড়িটার মডেল বোধহয় 2012, 2012-র মডেলের গাড়ি, 2012-র গাড়ি, বাট আপনি ফ্রেশনেসটা দেখেন, এখনো পর্যন্ত এই গাড়িটার mileage only 13,000 kilometre. Full leather interior, সবগুলো সিট লেদার, সবগুলো সিট এবং আপনার ড্যাশবোর্ড সব লেদার। এই যে এই জায়গাগুলোও কিন্তু আপনার লেদার। এত লাক্সারি, এত মানে মানে কোয়ালিটি একটা গাড়ি। ভাইয়া একটু ভিতরে আসবেন?
শিওর, আলহামদুলিল্লাহ ভাইয়া।
আসেন। কি অবস্থা আতিক ভাই? তাইলে আবারও রেঞ্জ রোভার।
আবারও রেঞ্জ রোভার, এবং আগেরটার থেকে এটা আরো বেশি ফ্রেশ,
প্রাইস কি আগে তার থেকে কম হবে না বেশি হবে?
কাছাকাছি হবে। বাট আগেরটা তো ধরেন আমি ওই আনার পরের দিনই বিক্রি করে ফেলছিলাম, বাট এইটার চাকা টাকা থেকে ধরে মানে এইটারও মাইলেজ কিন্তু অনেক কম।
কাছাকাছি।
এবং
রেঞ্জ রোভারের কি মাইলেজ ইয়া করা যায় আপনার, ওই যে কি বলে কমায় যায়, করা যায় না?
ভাইয়া কেউ সাহসও করবে না, না কেউ সাহসও করবে না। আর ইন্টেরিয়রের সাথে ম্যাচ করে নিতে হবে যে ওই রকম লেভেলের ফ্রেশ না হলে রেঞ্জ রোভার তো আসলে
আপনি খালি মাইলেজ কমাইলে হবে, গাড়ির চেহারা কেমনে আপনি পরিবর্তন করবেন? একটা গাড়ি মানে আপনি সবকিছু চেঞ্জ করতে পারবেন, কিন্তু এটার ফ্রেশনেস আপনি যতই চেষ্টা করেন মানে ওইটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না।
রাইট চেঞ্জ করা যাবে না।
প্রাইসটা আমরা এখনই বলবো, একটু ওয়েট করেন। তাহমিদ ভাই তাহমিদ ইমরান ভাই এখনই প্রাইস জিজ্ঞেস করতেছে, প্রাইসটা আমরা বলবো, একটু জাস্ট ওয়েট করেন। তার আগে একটু গাড়িটা দেখেন না। একটা রাজকীয় গাড়ি বলতে যেটা বোঝায়, একটা কোয়ালিটি গাড়ি বলতে যেটা বোঝায়, যে এখানে দেখেন আপনার টিপটনিক গিয়ার মানে আছে। দেন এখানে আপনি দেখেন কত কত ফিচার্স দেখছেন, এখান থেকে ফোন রিসিভ করতে পারবেন, কথা বলতে পারবেন, হ্যাঁ, ক্রুজ কন্ট্রোল সব আছে। এবং এটার মধ্যে যে স্পিকার ব্যবহার করছে মেরিডিয়ানের, খুবই কোয়ালিটিফুল সাউন্ড সিস্টেম। এখানে আছে টুইটার। এবং আলহামদুলিল্লাহ আমার মনে হয় রেঞ্জ রোভারটা দেখলে মানে যে কারো মন চাবে যে আমার এলিয়ন প্রিমিও এক্সিও আগের কিছু থাকলে, হ্যাঁ, একটা
এত অল্প বাজেটের মধ্যে রেঞ্জ রোভার এবং এত ফ্রেশ ইউনিটের একটাও মার্কেটে সেকেন্ড পিস বের করা যাবে না, একটাও না।
মাত্র 13,000 কিলোমিটার চলছে গাড়িটা।
মাত্র 13,000 কিলোমিটার চালানো গাড়ি। এবং ইন্টেরিয়র যেমন এখানে ধরেন আপনার ওই হাসান ভাই সাইডে সিট মেমোরি আছে,
এখানে আপনার সিট মেমোরি আছে, এই যে 1 2 3 দেখছেন, তিনটা সিট মেমোরি দেওয়া আছে। এবং আমি যে সিটে বসে রয়েছি এখানে চাপ দিলেই এই যে আমার সিট কেমন যেন লড়ে টড়ে যাইতেছে, এটা আপনারা আসলে দূর থেকে বুঝবেন না, আমি বের হয়ে তারপর দেখাইতেছি।
এবং
মাত্র 13,000 মাইলেজের একটা রেঞ্জ রোভার, মানে যেটা নাকি আপনার এখনো নতুনের ভিতরে মানে স্মেল পাওয়া যায়।
চাকার নাট থেকে ধরে পুরা বডিটা ইনটেক্ট অবস্থা আছে, একদম চাকার নাট থেকে ধরে একদম পাই টু পাই আপনাদেরকে ইচ এন্ড এভরি কর্নার দেখে দিব।
এবং প্রত্যেকটা জায়গায় এই যে এখানে প্রত্যেকটা জায়গায়
এগুলো হচ্ছে কি আপনার মোড কন্ট্রোল আর কি। সো এটা ধরেন আপনি স্নোতে চালাইলেন, হ্যাঁ, বরফ পরে, এটা হচ্ছে ডেজার্ট, ওই যে মাড্রাস রোড, তারপর ওই যে এখানে স্যান্ড,
মানে বরফ পড়ে যেখানে ওই জায়গায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু কিন্তু আপনার এই যে এখানে দেখাইতেছে ড্যাশবোর্ডে, দেখছেন? এখানে আপনি এই যে মাড রাখছে, মানে পেক কাদা আছে, কাদার রাস্তায়।
গ্রাসের উপরে।
তারপরে এটা হচ্ছে আপনার গ্রাস মানে ঘাস আছে যেখানে, তারপরে আপনার স্নো পড়বে যেখানে, ওইখানেও আপনি কিভাবে মুড চেঞ্জ করবেন এখানে বসে বসে চেঞ্জ করা যায়।
সো রেঞ্জ রোভার কিন্তু অফ রোডিং কার, সো এইটা নিয়ে আপনি যে কোনো প্রকার অফ রোডিং করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধরনের আগের মডেলের গাড়িগুলো এত ফ্রেশ ইউনিটে পাওয়াটা খুব পসিবল হয় না, বাট এইটা আমি বললাম তো ড্রিম কার সবসময় বেছে বেছে গাড়ি বের করে, যাতে করে আপনাদের জন্য ফ্রেশ ইউনিটের গাড়ি। এগুলো আসলে আমার দুইটা রেঞ্জ রোভার ছিল, ওই দোনোটা সোল্ড আউট। তো এইটা অ্যানাদার ইউনিট, এবং এটা মডেল 12 এবং 25শে ফেব্রুয়ারি পর্যন্ত পেপার আপ টু ডেট করা আছে,
এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত? পেপারস আছে আপনার 2025 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে কিনবে সেই কাগজটা আপডেটই পাবে 25 সালের ফেব্রুয়ারি পর্যন্ত।
রাইট রাইট।
আচ্ছা, এবার গাড়িতে দেখেন, অন্যান্য গাড়িতে আপনি মুন্ডুপ বা সানরুফ দেখে থাকবেন, বাট এইটার মধ্যে পুরো সাতটাই মুন্ডুপ প্যানোরামিক। এটা কি খোলা যায় নাকি?
না, এটা পুরোটাই মুনরুফ।
হ্যাঁ, এটা হলো ফুল প্যানোরামিক।
এটা হচ্ছে কি আপনার,
হ্যাঁ, জাস্ট কার্টেন আছে, আপনি কার্টেনটা ইউজ করতে পারবেন, বাট এত বড় গ্লাস, আচ্ছা এটা এত বড় গ্লাস দেখেন, পুরো ছাদটা বিশাল বড়, মানে একটা প্যানোরামিক মুন্ডুপ। আমার কাছে মনে হয় যদি মানে কারো স্বপ্ন থাকে যে একটা রেঞ্জ রোভার কিনবো কোয়ালিটি
এবং আমার সিটটাও কিন্তু হাসান ভাই অটোমেটিক। হ্যাঁ,
বাজেটের মধ্যে, তাহলে ওই যে দেখেন বাইরের সিটটাও কিন্তু আপনার পাওয়ার সহ।
আমার সিটটা অটোমেটিক।
এবং আতিক ভাই শোরুমে খুব দারুণ দারুণ কোয়ালিটির গাড়ি আনে, আনলেই থাকে না। গত লাইভের এলিয়নটা 1 ঘন্টা না 1.5 ঘন্টার মধ্যেই সেল হয়ে গেছে, অনেকে আসছিল গাড়িটার জন্য, অনেকে পায় নাই।
Premio sold out.
হ্যাঁ, এবং এখানে দেখেন আপনি এই জায়গাতে আপনার দেওয়া হয়েছে আপনার, এটা যারা স্মোক করে তাদের জন্য একটা ইয়ে দেওয়া হয়েছে, যদিও এই গাড়িতে বসে কেউ স্মোক করে কিনা আমার জানা নাই। তারপর আপনার এইখানে দেখেন, এই যে এখান থেকে আপনি কি বলে এটাকে, ওই যে
লাইটার.
লাইটার। তারপরে এখানে আপনার একটা কাপ হোল্ডার বা গ্লাস রাখতে পারবেন। এখানে একটা ছোট্ট বক্স আছে, বক্সের ভিতরে কি আছে দেখেন, এখানে ইউএসবি পোর্ট আছে দুইটা, ফোন চার্জ করার জন্য। আপনি ফোন এখানে ইউএসবি থেকে কানেক্ট করে ভিতরে রেখে দিলেন। তারপর আপনার এখানে এই বাটনটা কিসের, ওইখানেও একটা দারুণ। এবং এই গাড়িটা আসলে এই ড্যাশবোর্ড থেকে শুরু করে সব জায়গাতে 12-র মডেল হওয়ার পরেও এতটা ফ্রেশ যে মানে বলার মতো না। এবং এটার কিন্তু অনেক অনেক ফিচার্স আছে, আপনারা যারা এই গাড়িটা দেখতে আসবেন আইসা ভালো করে দেখে নিন। আমরা একটু চলেন গাড়ির আউটলুকটা দেখায় আসি।
এই যে অ্যাম্বিয়েন্ট লাইটিং অপশনটা দেখেন,
ও অ্যাম্বিয়েন্ট লাইট আছে কোথায় ভাইয়া?
এটা অন্ধকার করলে দেখা যাবে।
আচ্ছা, এখানে অ্যাম্বিয়েন্ট লাইটও আছে।
এই যে ব্লু, গ্রিন।
আচ্ছা, কালার চেঞ্জ করার জন্য না, ওকে অ্যাম্বিয়েন্ট লাইট আছে। আর একটা কোয়ালিটি কার, আসেন বাহিরে আসেন ভাইয়া। এই গাড়িটা মডেল হচ্ছে 12 আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2000 কততে যেন। এই দেখেন এই পার্টটা টোটালটাই কিন্তু মেটাল, এটা কিন্তু মেটালিক, এবং এই জিনিসটা সুন্দর করছে, এই জিনিসটা নষ্ট হবে না।
আবার এটা 13-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আনা
এবং হ্যাঁ, রেজিস্ট্রেশন 13-তে, 12-র মডেল 13-তে রেজিস্ট্রেশন করে। এটা হচ্ছে রেঞ্জ রোভার ইভোক, এটা হচ্ছে রেঞ্জ রোভার ইভোক।
ইভো।
এই যে ম্যাটেও কিন্তু এখানে লেখা আছে। এবং প্রত্যেকটা সিট কিন্তু আপনার লেদার, একদম জেনুইন লেদার সিট, বসেও আরাম পাবেন।
ভাইয়া সিটের এই কন্ডিশনটা দেখেন, এটা জেনুইন লেদার সিট, হ্যাঁ, কোনো সিট কভার ইউজ করেন না। আপনি কন্ডিশনটা দেখে বলেন তো যে গাড়িটার আসলে মেইনটেইনটা কেমন হয়েছে,
হ্যাঁ, অনেক ভালো হয়েছে। এবং জায়গায় জায়গায় এয়ার ব্যাগ, এখানে এয়ার ব্যাগ, ওইখানে এয়ার ব্যাগ, তারপরে যে এই পাশেও দেখলাম, এখানেও এয়ার ব্যাগ আছে, ওই পাশেও এয়ার ব্যাগ আছে।
স্পেশালি এই যে ড্রাইভিং সিটের।
এইখানে এই জায়গাটা দেখেন, এটাও কিন্তু আপনার লেদার, এটাও লেদার, এই জায়গাটাও লেদার, এবং এই যে এখানেও লেদার।
হ্যাঁ,
পুরো ড্যাশবোর্ডটাতে আপনার খুব কোয়ালিটি মানের লেদার দেওয়া হয়েছে।
এখানে দেখলেই বোঝা যাবে যে আসলে গাড়িটার সিটটা কতটুকু, ড্রাইভিং সিট দেখলে, এবং ড্রাইভার ছাড়া ইউজ করেন, এটা ব্যক্তিগত driven, personal driven car।
এবং এটা কিন্তু ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, personal drive, মানে সেলফ ড্রাইভ করা হয়েছে। এবার আসলে একটু এই পাশ থেকে দেখাই, পিছনে যারা বসবে তাদের জন্য কিন্তু অনেক স্পেস। এখানে আপনার খুব সুন্দর একটা কাপ হোল্ডার এবং আর্মরেস্ট যেটা বলি আমরা দেয়া আছে। এই সিটগুলাও আপনার লেদার। আমি দামটা এখনই বলবো, জাস্ট একটু ওয়েট করেন আর কি।
এবং স্পেস কিন্তু অনেক ভালো ভাইয়া।
তবে গাড়ির প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত এই যে প্যাড থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, মানে আপনি যে নিকেলগুলো দেখেন, একটা 12-র মডেলের গাড়ি কি পরিমাণ মানে যত্ন নিলে বা কি পরিমাণ কম ইউজ হইলে আসলে এতটা ফ্রেশ থাকতে পারে, জাস্ট ধারণা করেন। এবং প্রত্যেকটা টায়ার এবং প্রত্যেকটা রিম এত দারুণ, মনে হইতেছে কি এটা বোধহয় আপনার ইউজ হয় না। ভাই এই চাকাগুলা কি অরিজিনাল? আতিক ভাই কই গেলেন? আতিক ভাই, এই যে টায়ারগুলো, এগুলা কি গাড়ির সাথে যেটা ছিল ওইটাই?
হ্যাঁ, না না না, এটা recently customer brand new লাগিয়েছেন।
তাই?
ওনার টায়ারের ডেট না থাকলে উনি টায়ার রাখেন না, সেটা যত নতুনই হোক না কেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এই টায়ারটা একদম নতুন লাগানো।
হ্যাঁ, এই যে দেখেন 35 উইকসের 23 সালের টায়ার,
প্রাইস বলবো আমরা এখনই। এটা 2023 সালের টায়ার।
35 উইকস 23, 23 সালের টায়ার।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো
এই হচ্ছে রেঞ্জ রোভার
চাকাগুলো তো এই চাকাগুলো আদৌ কি নামানো হয়েছে?
ইভোক S14। না, আমার মনে হয় না।
এই চাকাগুলো ধরলে দেখেন এটা কি এতটাই ফ্রেশ যে আপনি এরকম মানে কোনো ময়লা টয়লা কিছু নেবেন, এগুলো কি আদৌ ইউজ করা হয়েছে? এই রিমসগুলো কিন্তু এই যে টু টোনের সাথে ম্যাচ করে উনি রিমস এবং এই যে টায়ার এগুলো কিন্তু সবই উনি পরবর্তীতে দুবাই থেকে ইম্পোর্ট করে লাগিয়েছে। এবং সেটা লাগানোর পরে এখন মধ্যে যে গুটিগুলো দেখেন হাসান ভাই, এই গুটিগুলো পর্যন্ত এখন পর্যন্ত উঠে নাই।
আচ্ছা আচ্ছা
তো চারটা brand new tyre with 1000% original colour গাড়ি পাচ্ছেন আপনারা এবং টু টোন পাচ্ছেন। রেঞ্জ রোভারের টু টোনটা খুবই লিমিটেড এডিশন। এবং এই যে দেখেন ব্ল্যাক পার ব্ল্যাক একটা অসাধারণ কম্বিনেশন এই গাড়িটার। এবং ফ্রন্টের লুক থেকেও দুইটাই আপনার এলইডি প্রজেকশন সহ এবং ব্ল্যাক এবং পার্লের একটা কম্বিনেশন। তো অন্যরকম একটা লুকস ক্রিয়েট করছে এই গাড়িটার।
আচ্ছা আচ্ছা, নিচে কিন্তু সেন্সরও আছে এবং চারটা টায়ার কিন্তু একদম নতুন পাচ্ছেন। গাড়ির পেপারসও ফুল আপডেট আছে। এবং এটা এই ব্যাকপার্টটা একটু খোলেন ভাইয়া। ইভোক SI4 না, এটা কিন্তু ইভোক SI4 range রোভারের। এবং আপনারা অনেকেই রেঞ্জ রোভার কেনার চিন্তা ভাবনা করেন, সেই জায়গা থেকে বলবো যে আপনারা এই রেঞ্জ রোভারটা একটু দেখা যায়। ভিতরটা দেখেন, 12-র মডেলের একটা ইউনিট, 12-র মডেলের ইউনিট, বাট আপনি একটু ফ্রেশনেসটা দেখেন ভিতরে, দেখছেন সাইডে যে এখানেও কিন্তু আপনার 12 ভোল্টের একটা পোর্ট আছে, এখান থেকে ফোন চার্জ করতে পারবেন। এবং আপনার ব্যাক পার্টটা যদি একটু খুলি দেখেন, এক্সট্রা চাকাটা এখনো ইনটেক্ট,
এখন পর্যন্ত ইউজ হয় নাই।
এখনো ইনটেক্ট, যেটা নাকি আপনার এক্সট্রা চাকা দেয় গাড়ির সাথে, এটা আনইউজড এবং নতুন। 12-র মডেলের গাড়ি, এটা 17তে রেজিস্ট্রেশন, সরি 13তে রেজিস্ট্রেশন না ভাই,
এটা 13তে রেজিস্ট্রেশন। জি
13তে রেজিস্ট্রেশন, 12-র মডেল 13তে রেজিস্ট্রেশন করা। এবং ভিতরে আমরা এটা বের করতে পারবো না, যদিও বের করতে পারলে দেখাতে পারতাম কতটা ফ্রেশ আছে। দেখি ভাইয়া খোলা যাবে? এটা কি বের করা যায়? আচ্ছা এটা একটু খোলেন তাহলে, আমরা একটা বের করি। দেখেন কেউ আছে এখানে, একটু সাপোর্ট দাও তো। এটা কি খোলা যাবে? একটু খুলে আমরা চেসিসটাও দেখাই যে 12-র মডেলের গাড়ি, চিন্তা করেন কি পরিমাণ ফ্রেশ আছে। হ্যাঁ এই চাকাটা একটু বের করো, খুবই ফ্রেশ একটা ইউনিট। আপনি দেখেন এই জগটাও বোধহয় কখনো ইউজ করে নাই, আমার কাছে যেটা মনে হয়। এখানে যে জগটা দেখা যাচ্ছে এটাও মনে হয় একদম ইনট্যাক্ট, দেখছেন। আর এই হচ্ছে গাড়ির মেইন যে চেসিস, এবং এটা আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত একদম রিকন্ডিশনের মতো আছে, জাস্ট একটু ধুলাবালি আছে, এটা আপনার ক্লিন করলেই চলে যাবে, ঠিক আছে। এগুলো শুধু ময়লা, আলগা ময়লা। আমার মনে হয় রেঞ্জ রোভার ফিজিক্যালি দেখলে আপনাদের পছন্দ হবে, ঠিক আছে। আর এই গাড়িটা এখনো দেখছেন, এই যে টায়ারটা নিচে বের করছি আমরা, একদম নতুন, দেখছেন। এটা মনে হয় একবারের জন্য ইউজ হয় নাই, একবারের জন্য মনে হয় ইউজ হয় নাই, একদম নতুন ইনট্যাক্ট। আতিক ভাই কি মনে হয় ব্যবহার হয়েছে?
না, আমি সেটাই দেখতেছি যে আসলে ড্রিম কার ছাড়া এই ধরনের গাড়ি আসলে কে আনবে বলেন।
একদম ইনটেক্ট অবস্থায়।
ভাই মালিকই নামায় নাই, আপনি নামাই দিচ্ছেন নিচে, উপরে উঠান, এটা মাটিতে দিয়েন না একদম। জি, তো আপনারা এটা উঠাই দেন। এখানে কিন্তু একজস্টের জন্য একদম নিচে দুইটা ইয়া আছে আর সাইলেন্সার আছে। আর গাড়িটা কিন্তু আসলে অনেক দারুণ। আতিক ভাই, গাড়িটা মানে যিনি কিনছিল উনি হয়তো অনেক টাকায় কিনছে।
উনি একটা BMW X5 কিনছে আমার থেকে।
আচ্ছা, উনি এই গাড়িটা কত টাকায় কিনছিল?
এটা শুনেন, ইভোক অলওয়েজ 1 কোটি টাকার উপরের গাড়ি অলওয়েজ।
1 কোটি টাকার উপরে।
মানে এখন যদি আপনি 2023 সালেরও কিনতে চান সেক্ষেত্রে 1 কোটি 40।
আচ্ছা, 1 কোটি 40।
যখনই ইভোক স্যামসাং মোবাইলের মতো যখনই আসে তখন একদম হাই প্রাইসেই আসে। পরবর্তীতে কালের বিবর্তনে গাড়িগুলোর প্রাইস আস্তে আস্তে রিডিউস হতে থাকে।
আচ্ছা,
তো এই গাড়িগুলো এখন তো মার্কেট প্রাইস নাই, বাট যখন কেনা হয়েছিল ধরেন 1 কোটি 20, 1 কোটি 30-এ কেনা হয়েছে আর কি, ওই অবস্থাতে।
তাহলে আমার এখন প্রাইসটা বলে দেন, প্রাইস কত, প্রাইস কত বলতে বলতে সবাই আমার অস্থির বানায় ফেলতেছে। কত টাকায় এই গাড়িটা বিক্রি করবেন? 849 জন এই মুহূর্তে আছে লাইভে। আমরা ইনশাল্লাহ সবাই এই লাইভটা শেয়ার করে দিব।
আচ্ছা, এই গাড়ি আমি বলি, আমার আগের লাইভেও রেঞ্জ রোভার পরের দিনই সোল্ড আউট হয়ে গেছে। আমি অনেককেই না করছি, যদি আমার কোনো বায়াররা সেম আরেকটা পাল কালার ছিল এটা যদি মিস করে থাকেন তাদের জন্য আমি রিকোয়েস্ট করব যে আগামীকালকে আমাদের শোরুম ওপেন।
আচ্ছা,
তো কালকে যেহেতু সরকারি বন্ধ, আমাদের শোরুম ওপেন আছে। এই রেঞ্জ রোভারটা কালকে বুকিং এর জন্য থাকবে এবং প্রাইস ভেরি লো প্রাইস থাকবে এবং ফিক্সড প্রাইস থাকবে।
এবং এই দেখেন এখানে একটা স্টিকার লাগায় দেয়, হ্যাঁ, কোম্পানি থেকে, সেটাও কিন্তু এখন পর্যন্ত গাড়ির মধ্যে আছে, উঠানো হয় নাই, উঠানো হয় নাই।
ওইটা এখন পর্যন্ত আছে। শুধু এইটা না হাসান ভাই, প্রত্যেকটাতে আছে।
প্রত্যেকটা মানে দরজার ভিতরে স্টিকারটা আছে। এবং আমার কাছে সবচেয়ে ভালো লাগার জিনিস, আমার প্রিমিওতে যদি এটা করা যাইতো তাহলে ভাই করে ফেলাইতাম। মানে আপনার গাড়ি স্টার্ট এবং অফ অন করলেই এই যে গিয়ার বক্স আস্তে করে নিচে চলে যায়, এটা যে কি দারুণ লাগে আমার কাছে। এবং এখানে আপনার দেখেন রেঞ্জ রোভার লেখাটা আসতেছে এবং এটার মাইলেজটাও একটু দেখাই দিই।
মাইলেজটা দেখা দেন।
এই যে দেখেন, আমি বলছিলাম যে এটা 13,000 মাইলেজ আছে, এই দেখেন অরিজিনাল মাইলেজটা হচ্ছে 13,700 আপনার 86। আরেকটা জিনিস দেখেন, এখানে যে পাওয়ার বাটনটা আছে, উনি পাওয়ার বাটনটাতে কি করছে দেখেন, মানে পাওয়ার বাটন কিন্তু অনেকে খুঁজে পাবে না এই গাড়িতে উঠলে। এই যে এখানে আপনার হাইট করা, এটা আপনার উঠাইলেই পাওয়ার বাটন। এবং আপনি একটু ভালো করে খেয়াল করেন যে পাওয়ার বাটনটা যদি গাড়ির সবকিছুই ধরেন আপনার চেঞ্জ করে ফেলছে, তাহলে এই পাওয়ার বাটনটা এত ফ্রেশ কিভাবে রইবে? একদম ফ্রেশ কন্ডিশনের একটা 12 রেঞ্জ রোভার। আশা করতেছি এই গাড়ির প্রাইসটা বলার পরে আপনারা একমত হবেন যে না, গাড়ির ফ্রেশনেস অনুপাতে গাড়ির দাম ঠিক আছে। এবার আতিক ভাই বলেন, রেঞ্জ রোভার 12 মডেল এটা কত টাকা হলে নেওয়া যাবে? স্বপ্ন দেখতে দোষ কি, দেখতে থাকি না।
আচ্ছা, এটার প্রাইস পড়বে একদম ফিক্সড হাসান ভাই, কোনো বার্গেনিং করবো না, একদম ফিক্সড 58 লাখ টাকা আমরা বিক্রি করবো।
58 লক্ষ টাকা একদম।
58 লক্ষ টাকা। এবং ট্রাস্ট মি, আমি আগের গাড়িটাও 58 লক্ষ টাকা দিয়ে বিক্রি করছিলাম এবং আমার রেঞ্জ রোভার যেটা ডিসকভারি ছিল ওইটাও আমি একদমই বিক্রি করছি, ব্লুটা
আচ্ছা, ব্লুটা। আচ্ছা, তাহলে এটার দাম হচ্ছে 58 লক্ষ টাকা।
58 লক্ষ টাকা। এবং এই বাজেটে এত ফিচার সহকারে এত
আপনি একটা হেরিয়ার কিনেন এইরকমই দাম পড়বে।
এটা হ্যারিয়ারের দামে রেঞ্জ রোভার। এবং গাড়িটাকে আমি আপনাকে একদম as like as brand new বুঝাইতেছি এবং অথেন্টিক 13,000 মাইলেজে দিতেছি।
ঠিক আছে, তাহলে আপনার একদম ফ্রেশ একটা ইউনিট, মাত্র 58 লক্ষ টাকায় রেঞ্জ রোভার কিনেন হেরিয়ারের দামে।
ইঞ্জিনটা দেখাও হ্যারিয়ার।
ঠিক আছে, গাড়ির ফ্রেশনেস আপনি দেখলে অবাক হবেন। 916 জন আছেন এই মুহূর্তে লাইভে, 941 জন।
এই এটার ভালো একটা থাম্বনেইল বানাই ফেলছেন, রেঞ্জ রোভার কিনুন হ্যারিয়ারের দামে
কি? হ্যাঁ, আমি এটাই দিব আজকে টাইটেলে, যে রেঞ্জ রোভার কিনুন হেরিয়ারের দামে। আসলেই 928 জন আছেন। দেখেন ভিতরের ফ্রেশনেস তো দেখাইছি, এবার একটু ইঞ্জিন রুমটা দেখেন। এই হচ্ছে ইঞ্জিন রুম, এই যে এখানে রেঞ্জ রোভার লেখা আছে। হ্যাঁ, এবং গাড়ির এটার সিসিটা একটু বলা দরকার, 2000।
2000, মাত্র 50,000, হ্যারিয়ার 2000,
ওই যে আপনার হেরিয়ারে কত? সেম, হেরিয়ারও সেম আয়কর, এটাতে যা হেরিয়ারেও তা, একই আয়কর।
রাইট।
ঠিক আছে, তো আমার মনে হয় গাড়িটা আপনারা সরাসরি এসে দেখলে আপনাদের পছন্দ হবে।
এবং ইনশাআল্লাহ হাসান ভাই, আমার যতটুকু মনে হয় আজকে রাত্রে এটা বুকিং হবে।
কোনো মেজর অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু এই গাড়িতে নাই।
মাইনর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, মাইনর মেজর তো পরে, dream car minor accidental history করা গাড়িও কিনে না।
আচ্ছা আচ্ছা, সো আপনারা যারা এই গাড়িটা কিনতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার আছে, এখনই ফোন করেন।
আজকে রাতের মধ্যে এটা বুকিং হবে ইনশাআল্লাহ হাসান ভাই, কারণ আগের বার রেঞ্জ রোভার অনেকেই মিস করছে এবং আফসোস করছে।
জি, এবং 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 এই গাড়িটা যে কিনবে তাকেও আপনি একটা মানে কি বলে গ্র্যান্ড ডেলিভারি দিবেন।
ডেফিনেটলি একটা গ্র্যান্ড ডেলিভারি দিব এবং আসলে he will be the lucky person যদি এই রেঞ্জ রোভারটা আসলে যার কপালে আছে।
জি, 58 লাখ, মাত্র 58 লক্ষ টাকা হলে পাবেন। এটা হচ্ছে Evoque SI4, papers up to date আছে।
হ্যাঁ,
আসবেন, নাম ট্রান্সফার করবেন, নিয়ে যাবেন, গাড়িতে দুই পয়সার কাজ নাই।
দুই পয়সার, রাইট, দুই পয়সা, এক পয়সারও কাজ নাই,
এবং শুধুমাত্র এটা একটু পলিশ করে দিয়ে দিবে ভাইয়া, ফাইনাল পলিশ।
রাইট, ফাইনাল পলিশ করে দিয়ে দিব,
ঠিক আছে, ওকে। তাহলে ড্রিম কারের ঠিকানাটা তো আজকে বলা হয় নাই। এই হচ্ছে শোরুম ড্রিম কার হাউস, যেখান থেকে শত শত মানুষের স্বপ্ন পূরণ হয়।
রাইট
এটা হচ্ছে কাকরাইল, ওই যে সার্কিট হাউস মসজিদ আছে, মসজিদের নিচে এখানে একটা ব্রিজ আছে সামনে গেলে, মগবাজার ব্রিজ নাকি, মগবাজার ব্রিজ দিয়ে নাইমা কাকরাইলের দিকে আসতে থাকবেন, একদম কাকরাইল চৌরাস্তার আগেই দেখবেন ড্রিম কার হাউস বিশাল বড় করে লেখা আছে।
রাইট রাইট। আর একটা মিনিট হাসান ভাই, অল্প করে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আগামীকালকে আমরা শোরুম ওপেন আছি এবং এই যে আমাদের র্যান্ডমলি দেখেন এই হ্যারিয়ার থেকে ধরে এই সাইডে ভেজেল থেকে ধরে,
এই যে দেখেন এখানে আপনার হেরিয়ার আছে, এই যে পিছনেও হেরিয়ার আছে, ওই যে পিছনে আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো আছে আনরেজিস্টার্ড 18 মডেল। তারপর এখানে হুন্ডা সিভিক আছে 17 মডেলের, একোয়া আছে 360 সহ। তারপর এখানে আপনার একটা এক্সিও আছে, পিছনে স্কোয়ার আছে, এখানে RS প্যাকেজের একটা হুন্ডা ভেজেল আছে 18 মডেলের।
রাইট, এগুলো আমরা আস্তে আস্তে পরে লাইভ করবো। আমি চারটা হ্যারিয়ারের মধ্যে তো তিনটা সোল্ড আউট করে ফেলছিলাম, আমি আরো একটা হ্যারিয়ার আনছি, তো দুইটা হ্যারিয়ার এখন অ্যাভেলেবেল আছে, নেক্সট টাইম ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, তাহলে আমরা নেক্সট টাইম দেখাবো ওগুলা। জি,
এবং আগামীকালকে হাসান ভাই আমরা একটা বিকালে লাইভ করবো ইনশাল্লাহ আমার একটা মার্সিডিজের জন্য।
মার্সিডিজ,
তো যারা কালকে মার্সিডিজ খুঁজতেছেন ডেফিনেটলি এটার থেকে কম দামে মার্সিডিজ দিব, সো মিস করবেন না আগামীকালকের লাইভ।
তাই
আমি মার্সিডিজটা জাস্ট পলিশ করে নিয়ে দেখে আজকে লাইভে দেখাইনি ইন্ডিভিজুয়ালি। আমি আগামীকাল
রেঞ্জ রোভারটা 53 লক্ষ হলে এখন আসবো।
ভাইয়া
এমাদুল ইসলাম ভাই বলছে 53 হলে এখন আসবো।
55 লাখ টাকাও আমার অফার আছে এই গাড়ি লাইভের আগ পর্যন্ত। তো আসলে এটা হবে না, এই গাড়ি কিনতে হলে ডেফিনেটলি 1-2 লাখ টাকার হিসাব করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা পাওয়াটা হচ্ছে তার ভাগ্যের বিষয়, এখন টাকাটা বিষয় না।
জি
টাকা দিয়ে অনেক সময় ভালো জিনিস পাওয়া যায় না,
ভাই, আমি একটা কথা বলে লাইভটা শেষ করে দেই। টাকা থাকবে, বাট এইরকম গাড়ি থাকবে না।
এরকম গাড়ি থাকবে না।
রাইট।
জাস্ট যদি পছন্দ হয় আইসা নিয়ে যান।
আরেকটা মেসেজ দিয়ে দেই, যারা প্রিমিয়াম মিস, এলিয়ন মিস করছেন, প্রিমিও ছিল, ওই প্রিমিও হাসান ভাইকে আনার আগে সোল্ড আউট হয়ে গেছে ওই এলিয়নের কাস্টমার।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে
আরো একটা প্রিমিও মাত্র আসছে, আগামীকালকে লাইভে দেখাই দিব মার্সিডিজের সাথে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আপাতত বিদায় নিলাম। শুভরাত্রি। সবাই একটু বেশি বেশি লাইভটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন। আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম আবার দেখা হবে।